আসসালামু আলাইকুম, hello lovely viewers, welcome to Attar cooking studio. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ঘরে তৈরি স্পেশাল গরম মশলার গুঁড়া। সো দেখতেই থাকুন কী কী লাগছে। আর এটা কিন্তু অবশ্যই লাগবে ঈদ, যে কোনো ঈদ আয়োজনে এটা লাগে। এটি জায়গায় আমি নিয়ে নিচ্ছি প্রায় আড়াই চামচের মতো ধনিয়া গুঁড়া, দেড় চা চামচের মতো শাহি জিরা, আড়াই চা চামচের মতো জিরা আর আড়াই চা চামচের মতো মৌরি। আর এই জায়গায় নিয়েছি আমি তিনটা শুকনা মরিচ। আর এই জায়গায় দিয়েছে দশ থেকে বারোটার মতো কালো গোলমরিচ। আর জয়ত্রী নিয়েছি, জয়ত্রীর ফুল নিয়েছি প্রায় ত্রিশ থেকে পঁচিশটা। আর স্টার মশলা নিয়েছি দুইটা, আর কালো এলাচ দিয়েছি তিনটা, আর জয়ফল দিয়েছি দুইটা, আর এলাচি দেওয়া হয়েছে, সাদা এলাচ দেওয়া হয়েছে এই জায়গায় দশ থেকে বারোটা। আর লবঙ্গ একদমই কম দেওয়া লাগবে, যেহেতু এটা অনেক ঝাল, লবঙ্গ দিয়েছি আমি পাঁচটা। আর এই জায়গায় আমি দারচিনি দিয়েছি প্রায় কত গ্রামের মতো, বিশ থেকে পঁচিশ গ্রামের মতো। আর এই জায়গায় তেজপাতা আমি আটটা তেজপাতা দিয়ে কেচি দিয়ে কেটে প্রায় ষোলো থেকে সতেরোটা করে নিয়েছি। এখন খুব ভালোভাবে এগুলা ভেজে নিতে হবে। আর অনেকেই জিজ্ঞেস করতে পারেন এই স্পেশাল গুঁড়া মশলাটা কিসের? এটা কাবাব বা বিরিয়ানি বা কাচ্চি, তেহারি, যে কোনো ধরনের কোরমা আইটেম বা গোসের আইটেম এটা দিয়ে তৈরি করতে পারেন। এটা স্পেশাল একটা গরম মশলা। এখন আর হাজার হাজার টাকা দিয়ে কোনো ব্র্যান্ডের গরম মশলা বা মিক্সড মশলা না কিনে এখন যদি ঘরেই তৈরি করে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। এখন অবশ্যই এটা চুলার আঁচটা মিডিয়াম হিটে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবেন। আর এই মশলা দিয়ে কিন্তু যে কোনো কাবাব বলেন, বিরিয়ানি বলেন, তেহারি বলেন, বিফ কষা বলেন, বিফ আচারি বলেন বা কাবাব বলেন, সব কিছুতে দিলেই কিন্তু খাবার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর কিন্তু এটা অনেক দিন ঘরেই সংরক্ষণ করতে পারবেন। আর এর সব কিছু মশলা দেওয়ার কারণে গোছের কিন্তু খাবারের স্বাদটা বেড়ে যাবে বা যে কোনো ধরনের কাবাব আইটেম বলেন। এর জন্যই বলছি এই ঈদ যেহেতু সামনে এসেছে, গোস্ত প্রতিনিয়তই থাকবে, তার জন্য এটা তৈরি করে ফেলুন। আর এখন দোকান থেকে না কিনে ঘরেই তৈরি করে ফেলুন। আর মরিচের পরিমাণটা, আমার মরিচটা ঝাল ছিল যার জন্য আমি তিনটা দিয়েছি, আপনারা চাইলে জায়গায় কম বেশ করে দিতে পারেন মরিচের স্বাদ অনুযায়ী, I mean মরিচের ঝালটা অনুযায়ী। আর যদি ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের সরি সরি ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের যদি আওয়াজ এসে থাকে তার জন্য অসংখ্য অসংখ্য দুঃখিত। আর যদি ভয়েসে কোনো ধরনের মিস্টেক হয় তার জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই এটা খুব ভালোভাবে ভেজে নেবেন যাতে করে একদম ঝনঝনা হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন আমি এই জায়গায় খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি ঠিক যেভাবে ট্রাই করছি আপনারা ঠিক সেভাবে ট্রাই করবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। এখন আমি এই জায়গায় ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে এই জায়গায় পাটায় পিষেও নিতে পারেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে দেখবেন এই গরম মশলা, স্পেশাল গরম মশলা গুঁড়ো এ টু জেড দেওয়া আছে। সো একটু প্লিজ দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আমার মতো নাও তৈরি হতে পারে। এখন আমি এই জায়গায় ব্লেন্ড করে নিচ্ছি। আমি এই জায়গায় দুইবার পর পর ব্লেন্ড করে তারপরে একসাথে দিয়ে দিব সবটা গুঁড়ো মশলা দিয়ে, তারপরে আবার একটু ব্লেন্ড করে নেব। আর এটা কিন্তু খুবই টেস্টি করে খাবারের টেস্টটা। আর এর জন্যই বলছি এখন আর স্পেশালি গরম মশলার গুঁড়ো দিয়ে বলেন, খিচুড়ি বলেন, যে কোনো আইটেম বলেন, খুবই পারফেক্ট হয়ে থাকে আর সফটও হয়ে থাকে গোশগুলো। আর এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আর সেন্টটাও খুবই সুন্দর এসেছে। তা আমি বললে তো হবে না, আপনারা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে কি। আর যারা এখনও নতুন চ্যানেল Subscribe করছেন না, প্লিজ Subscribe করবেন, Subscribe করে নোটিফিকেশনটা অন করে যাবেন। আর এখন আমার প্রায় তৈরি হয়ে গেছে, বাকি হাফটা দিয়ে দেব। আর যারা নাকি ভিডিও দেখছেন অবশ্যই Like, comments, share এবং Subscribe করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে যাবেন। আর এখন আমি আবার ব্লেন্ড করে নিচ্ছি। আর কমেন্টে জানাবেন যে রেসিপিগুলো আপনাদের কেমন লাগে বা কী কী রেসিপি চান। যেহেতু ঈদ এসেছে, Eid special আর অনেক ধরনের ভিডিও আছে, এর জন্য আমার চ্যানেলে বিজি চোখ রাখতে হবে আর নোটিফিকেশনটা অন করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলা কিন্তু হয়ে এসেছে। এখন আমি দুইটা মশলা দিয়ে একবারে আবার একটু ব্লেন্ডার করে নিব, সেটা আরও বেশি ভালো হয়ে থাকে। এটা আপনারা যে কোনো ধরনের কৌটা বা কাচের কন্টেনার বা যে কোনো ধরনের কন্টেনার রেখে দিতে পারেন, রেখে প্রায় বছর খানেকের মতো সংরক্ষণ করতে পারেন। আর অবশ্যই যখন নাকি দুই থেকে তিন মাস হয়ে যাবে তখন একটু রোদে শুকিয়ে দিবেন, তাহলে এটার যেই এক্সট্রা যেই বাফটা আছে বা স্যাঁতস্যাঁতে ভাবটা এটা চলে যাবে। এর জন্যই বলছি বেশি দিন যদি রাখতে চান তাহলে দুই তিন মাস পর পর একটু রোদ্রে শুকিয়ে দিবেন, তাহলেই হবে। এটা চা থাকলে কিন্তু ঘরের রান্নাটা কোনো ধরনের বড় ধরনের বিরিয়ানি বলেন, তেহেরি বলেন বা নেহারি বলেন বা গোস আইটেম, কাবাব সব ইজি হয়ে যায়। সো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। তাহলে আজকে এতটুকুই। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।